পৃথিবী বিখ্যাত একজন আলেম ছিলেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি। পৃথিবী বিখ্যাত একজন আলেম ছিলেন। তাফসীর জালালাইন শরীফ উনি লিখেছেন। ওনার এক তাফসীরের কিতাব আছে মাজমাউল বাহরাইন, 80 খণ্ডের কিতাব। কয় খণ্ডের? ওনার এক কিতাব আছে তাফসীর দুররুল মানসুর, অনেক খণ্ডের এই কিতাব। উনি রাসূল কারীম ওনাকে একদিন লোকেরা জিজ্ঞেস করছে যে আপনি ওনার এই সকল কাজ 80 খণ্ডের তাফসীর এবং তাফসীর জালালাইন, তাফসীর দুররুল মানসুর, এছাড়াও আরো অনেক কিতাব, কোনো বিষয় নাই যে বিষয়ের উপর সে কিতাব লেখে নাই, এতগুলা সব কিছু লিখেছেন ওনার 40 বছর বয়স হওয়ার আগে। সুবহানাল্লাহ, 40 বছর বয়স হওয়ার আগেই এই লেখালেখি সব শেষ করেছেন। 40 বছর হয়ে গেছে, কলম বন্ধ করে উনি বলছেন এবার আমি শুধু আমলের উপর থাকব। সুবহানাল্লাহ। ওনার এক ছাত্র ওনাকে জিজ্ঞেস করছেন, হযরত এত কিছু আপনি করলেন, এত কিতাব লেখলেন, এত ছাত্র পড়াইলেন, সব কিছু 40 বছর বয়সের মধ্যে আপনি করলেন, কি এমন আমলের কারণে আপনার সময়ের মধ্যেই, আপনার আমলের মধ্যেই, কাজের মধ্যেই এত বরকত হয়েছে? উনি বললেন যে আমার কোনো আমল নাই, আমার একটা আমল, আমি নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ, আমি নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, এজন্য এই আমল আমার এই কাজ তোমরা দেখতেছো। কিতাবের মধ্যে লেখে কাশফের মাধ্যমে সরাসরি 35 বার নবীজিকে উনি দুনিয়াতে থাকতেই দেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা বুজুর্গদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কাশফ দান করতেন।